আসলে আজকে আমি আসছি কমলাপুরে। এই কমলাপুরে আসছি, আমার পিছন সাইডে দেখতে পারতেছেন আর এখানে লেখা আছে thanks Krishibid city. হ্যাঁ, যে এইখানে আমি কমলাপুরে আসছি, এই এইদিকে ছোট থেকে বড় হয়েছি, এই জায়গাটা কিন্তু ছিল না, এই এলাকাগুলো ছিল না। তো এখন নতুন করে হয়েছে, আপনাদেরকে এই এলাকাগুলো দেখাবো ঘুরে ঘুরে আমি যতটুকু পারি। আর এখানে আসছিলাম আমি আসলে মূলত আমাদের একটা ধর্মীয় সভা আছে, সেই মিটিং আছে, সেখানে যাওয়ার জন্য। তো এর ফাঁকে ফাঁকে যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো আজ চলুন দেখা যাক কি কি আছে সামনে।
ডিউটি করলে বিচ আসার পরে খাওয়া দাওয়ার পরে চোখ যে বন্ধ হইতো, আমার মনে হয় না পরের দিন নয়টার আগে চোখ খুলবো।
হ্যাঁ, ও ভালো কথা, দেখো তোমাস এই পাশে কিন্তু আছে।
হ্যাঁ, এই যে গোলাপ গ্রাম, এই সামনে সামনেই তো গোলাপ গ্রাম আমাদের।
হ্যাঁ, গোলাপ গ্রাম না, গোলাপ গোলাপ এ এখানে কোথায় গোলাপ গ্রাম দেখো তুমি, গোলাপ এই যে এখানে ফুটে আছে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই যে গোলাপ ওই যে ফুটে আছে, এ লাল গোলাপ দাদা, কত সুন্দর সুন্দর লাল লাল গোলাপ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখি সামনে বড় আসেন,
হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমি কমলাপুরে আসছি, এদিকে ছোট থেকে বড় হয়েছি যদিও। তো এদিকে এই দেখেন এই ঘাস লাগানো আছে, এইগুলো তখন ছিল না, আমি যখন এদিকে ছিলাম তখন এগুলো ছিল না। আর হচ্ছে এইখানে তখন চাষ হতো শাক সবজি ফুল এগুলোই চাষ হতো।
ফার্মিং এর মতো।
হ্যাঁ, এইদিকে ফার্মিং এর মতো না, এগুলো ফার্ম। কারণ হচ্ছে এই ঘাস লাগাইছে যারা, তাদের ডেয়ারি ফার্ম আছে, তাদের গরুর ফার্ম আছে। হ্যাঁ, আর এই দেখেন এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা বড়ই গাছ, কিন্তু এখানে একটা মূল্যবান একটা গাছ আছে, যেটা হচ্ছে এই যে দেখেন,
কি যেন নাম বলে এটাকে,
বলো দেখি এটা কি গাছ?
এটা খাওয়া যায়।
হ্যাঁ, শাক খায়।
হ্যাঁ, শাক খায়, আমার নামটা মনে আসতেছে না, বাট এই গাছটাকে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখেন এই গাছটার নাম আমি বলতেছি না, আমি জানি যেটা, আর আপনাদেরটা ঠিক হয় কিনা তো আপনারা একটু আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এদিকে আসলে পরিবেশটা একবারে নীরব। তো এই দেখেন গ্রাম, ওইদিকেও ফুটছে ভাইয়া।
হ্যাঁ, আসেন ভিতরে যাব।
হচ্ছে যে এটা কাউন, কিন্তু এটা কাউন না, এটা যে গরুকে ঘাস খাওয়ায় ঠিক ওরকম কাউনের মতো দেখতে প্রায়, কিন্তু কাউন না এটা, এগুলো ঘাস, এগুলো ঘাস ঘাস।
একটা দোলনা বানাইয়া
এইখানে একটা দোলনা বানায় বা এখানে একটা মাছা পাতায়া,
মাথা পাতাইয়া সুন্দর যে ঘুমটা হবে।
কারো দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না। দারুন দারুন, সেরকম।
পাশে লাল গোলাপ, আর এই পাশে এই পাশে কি সাদা গোলাপ?
এই পাশে সাদা আছে।
তো ভিউয়ার্স দেখেন, আমি চলে আসছি গোলাপ বাগানে। তো এটা হচ্ছে সাদা গোলাপ, সাদা গোলাপ, আবার এমনি লাল গোলাপও আছে এখানে। দেখেন লাল এবং সাদা, প্রচুর সাদা আছে এখানে ওইদিকে, এবং লালই বেশিরভাগ।
এটা লাল এবং সাদার মিক্সচার,
হ্যাঁ, ওই লাইনটাতে মনে হয় সাদা সব, দেখো ওই লাইনটাতে শুধু সাদা,
সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিছু কিছু লাইন মনে আছে সাদা করে, সাদা লাল, এটা মিক্সচার করে করা হয়।
আর সাদা লাল, তো ওইটা একটা ডিফারেন্সই লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে।
না করলেই নয়, হ্যাঁ? গাছ
বাপরে বাপ, গাছ না কি আর কিছু এটা। দেখেন দেখেন এই যে দেখেন মাটি, মাটি থেকে ডিস্টেন্স কতটুকু শুধু এটা দেখেন।
গাছ তো বোঝাই যায় না যে গাছ,
আবার গাছটা কত মোটা, খালি এটা একবার দেখেন, এর মতো মোটা আর পেঁপে গাছ নাই, এর মতো আর মোটা গাছ নাই।
তারপর কয়টা কতটা কি হয়েছে, কতটা লাফালা।
তবে তবে যে যাই বলেন ভিউয়ার্স, এই গাছটা কিন্তু আসলে এটা কিন্তু গাছ বলা যাবে না, এটা একটা ডাল। এই যে দেখেন আস্তে করে এখানে গাছটা ছিল, গাছটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে একটা দুটো তিনটে, তিনটে ডাল হয়েছে, তিনটে ডালেই কিন্তু পেঁপে আছে। দেখেন এই যে এখানে পেঁপে আছে, এই ডালে পেঁপে, ওই ডালে পেঁপে, আবার এই যে পেঁপে। গাছটা দেখেন একবার মাটিতে শুয়ে পড়ছে, কিন্তু ফল দেওয়া বাদ দেয় নাই।
হুম,
আর এইখানে দেখেন এটা হচ্ছে পুরুষ গাছ, আমার যতটুকু জানি এটাতে ফুল হয়, ফল হলেও সেটা লম্বা।
হ্যাঁ, এটা শুধু ফুল হয়।
আর এই যে এই সিটটাতে দেখেন, এই সিটটাতে পুরোটাই এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সাদা, সাদা গোলাপ। তো কমলাপুরের এই যে গ্রামের যে দৃশ্য, এই দৃশ্য আসলে যদি গ্রামে কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর এই সাদা গোলাপটা অনেকগুলো দেখাইলাম, তো একটা গাছে কতগুলো ফুল ফুটছে শুধু এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন ধৈর্য ধরে। এই যে দেখেন এখানে কয়টা ফুল ফুটছে,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ফুলছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা কলি রয়েছে, চার পাঁচটা, পাঁচটা কলি,
কত সুন্দর। তাহলে সাতটা ফুল ফুটছে, আর কয়টা কলি আছে বলা?
পাঁচটা,
পাঁচটা কলি আছে। তাহলে এই একটা গাছে যদি এতগুলো ফুল হয়, এতগুলো ফুল হয়,
সাত পাঁচ বারোটা, বারোটা আপনার বিশ টাকা করে হলেও দুইশো চল্লিশ টাকার ফুল আছে শুধু এই গাছটা।
শুধু একটা গাছে দুশো চল্লিশ টাকার ফুল, শুধু একটা গাছে দুশো চল্লিশ টাকার ফুল, তাহলে আরো তো কিন্তু আসবে।
এরকম গাছ হাজার হাজার করে রয়েছে।
হ্যাঁ, তাহলে আপনাদেরকে বুঝাইতে পারছি না জানি না। এখানে এখন আমি গোলাপ বাগানের ভিতরে আছি। হ্যাঁ, তাই এত এক একটা গাছে যদি ধরেন দুশো চল্লিশ টাকা করে ফুল আসে একবারে, তাহলে এই একটা গাছে মিনিমাম তিন মাস খুব সুন্দর একটা ফুল নেওয়া যাবে।
মানে গড়ে হিসাবে একটা গাছ থেকে প্রায় পাঁচশো টাকার ফুল আর কি এক সিজনে পাওয়া যায়।
তাহলে এক সিজনে যদি পাঁচশো টাকার ফুল পাওয়া যায়, পাঁচশো টাকারও ফুল পাওয়া যায়, তাহলে এখানে গাছ আছে কতগুলো মোটামুটি আমার মনে হয় যে
এখানে আনুমানিক যে বাগানটা আছে তাতে অ্যাটলিস্ট দুই হাজারের উপরে গাছ হবে,
দুই হাজার গাছ, তাহলে মোটামুটি কত টাকা হইতে পারে এখন আপনারা?
অনেক টাকা। কিন্তু এটার উপরে আসলে পরিচর্যা প্লাস খরচ বরচ অনেক হিউজ, এখানে খরচের বিষয় আছে, শুধু লাভের বিষয়টা দেখলেই হবে না। অনেক সময় আছে গাছ মারা যায়, ফুল নষ্ট হয়ে যায় বৃষ্টি বাদলে, মানুষের ছিঁড়ে নিয়ে যায়, তারপরে আবার মেডিসিন প্লাস এগুলোর পিছনে মানুষজন রাখা পয়সা অনেক হিউজ খরচ। তারপরও এখানে যে প্রফিটটা, অবশ্যই প্রফিট আছে, প্রফিট না থাকলে তো এগুলো কেউ করতো না। আমরা এক একটা ফুল বিশ টাকা করে আমি ধরে সেল করি, সেই হিসাবে যদি আমরা ধরি তাহলে এখানে এখানে যেটা দেখলাম আমরা কয়টা, তিনটা তিনটা ছয়টা সাতটা, সাতটা ফুল ফুটে আছে আর পাঁচটা আছে কলি, বারোটা। তাহলে এক সিজনে মানে এক মাসে যদি বারোটা হয় আর এক মাসে যদি বারোটা হয় তাহলে চব্বিশটা, বিশ টাকা করে হলেও আমাদের কয় টাকা আসে, চারশো আশি টাকা করে পাঁচশো টাকার এই ফুল আসে
যাই হোক, এখানে আসলে সব থেকে এই গোলাপ বাগানের যে এটা বললো যে পরিচর্যা, গোলাপ বাগানের পরিচর্যা, আপনি গোলাপ নেবেন কাটা খাবেন না, এটা তো হয় না। আসলে গোলাপ বাগানে কাজ করাটা অনেক কষ্ট। দেখলাম যে ফুল কাটতেছে, হ্যান্ড গ্লাভস পরা, হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস পরা, আপনি খালি হাতে এইভাবে ধরতে পারবেন না, এবং সিজার ব্যবহার করতে হবে কাটার জন্য, এবং সেটাকে আবার বাজারজাত করা।
প্রত্যেকটা দিন। ওই যে ওনার ওই হুম হুম এই পাশে দেখেন ওই যে একজন স্প্রে অলরেডি করতেছে গাছে,
হ্যাঁ, মানে এই যে উনি অলরেডি পরিচর্যা করতেছে, গাছে স্প্রে করতেছে।
গাছে স্প্রে করতেছে।
বাগানটা দেখেন কত সুন্দর, শুধু লাল আর লাল। আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে বাস্তবে যদি আসেন, বাস্তবে আসলে আপনারা ভালো বুঝতে পারবেন।
তবে এখন ওই
এই দৃশ্য দেখলে আর এখান থেকে মনে হবে না যে আপনারা ঘরে ফিরে যাবেন।
হুম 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 এখানেই দেখেন আমাদের একটা ফুল, একটা কলি, দুইটা কলি, তিনটা কলি, একটা ডগা থেকেই তিনটা কলি একটা ফুল অলরেডি বের হয়েছে।
এই যে দেখেন, তাহলে এখন চিন্তা করেন যে একটা কাটবেন বিক্রির যোগ্য হয়ে গেছে, আর বাদ বাকি আরো তিনটে কলি আছে যেগুলো আপনার আবার সামনে রেডি হচ্ছে। আবার এইদিকে দেখেন ওইটা বিক্রিযোগ্য হয়ে গেছে, এইটা আবার মনে করেন যে কালকে, হ্যাঁ কালকে বা পরশু দিনটা কাটার মতো হয়ে যাবে। এই যে এইটাও কাটার মতো হয়ে যাবে, ওইটা আবার বিক্রির মতো হয়ে গেছে।
হুম হুম
এইগুলো এই কলিগুলো ফুটবে হয়তো বা দুই চার দিনের ভিতরে আবার এগুলো কাটা যাবে।
এই কলিটা দেখান, ওই কলিটার কাছে গিয়ে দেখেন কত সুন্দর একটা কলি,
আর সব থেকে দেখেন আমার দেখা মতো, আমার দেখার মতো হচ্ছে এই বাগানের সব থেকে যে কলি সুন্দর, এই যে এই এইটা দেখেন, আবার এইটা দেখেন, এই কলিগুলো দুই একদিনের ভিতরে খুব সুন্দর।
গোলাপের, লাল গোলাপের কলি। এই একটা লাল গোলাপ, এই গোলাপটা দেখান
আর যেই গোলাপটা ফুটছে একবারে পরিপক্ক, সেটা একবার দেখেন, এই যে দেখেন একবার।
কত সুন্দর,
তো আমি মোবাইল ক্যামেরা থেকে করতেছি, আপনার কেউই করবে না, এগুলো কিন্তু রিয়াল। আমি এখানে যা দেখাচ্ছি সবই রিয়াল, এখানে কোনো আর্টিফিশিয়াল নাই, কোনো প্রুফ করা নাই, কোনো কিচ্ছু করা হয় না, একবারে জেনুইন
কোনো আর্টিফিশিয়াল না, এগুলো জেনুইন, মানে একবার খামারে গিয়ে দেখানো হইতেছে এটা।
খামার থেকে।
হুম
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এর মতো এই ফুল ধরতে পারাটাও একটা কি বলবো যে মানে ভাগ্যের ব্যাপার। জীবিকার তাগিদে আমাদের বিভিন্ন জায়গায় আমাদেরকে শিফট হতে হচ্ছে, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, বিভিন্ন জায়গায় থাকতেছি, শহরে থাকতেছি, শহরের ইমেজ পাচ্ছি, কিন্তু গ্রামের যে একটা মাটির যে একটা টান, এই গ্রামে না আসলে বোঝা যাবে না।
একটু তো অনেকগুলো আসছে,
আসে ফুল আসবে, যত মানে যত এই ছাড়বে ডোকা ছাড়বে তত ফুল আসবে বেশি।
এটা নিলেন না? এটা মাটি
এটা বাদ, এটা বাদ, এটা নিয়ে এই যে এই দেখেন,
কত ভেজাল এর ভিতরে এখন।
পরে মুরগি পালে না এখন আর
না,
পুরো খাঁচা খালি, শুধু শুধু জায়গাটা দখল করে বসে আছে।
মুরগি পালা বাদ দিচ্ছে আরো এক বছর আগে।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ,
আরো কিছু মেডিসিন আনতে
এগুলো কি মিষ্টি কুমড়া
হ্যাঁ।
ইয়ে কি মেডিসিন পাওয়া যায় না?
কে লাগাইছে?
আরে লাগানো হয় না এগুলা, হয়েছে কি কুমড়া খাইছে, খাওয়ার পরে যে খোসা মোসা আবি যাবি না, ওইগুলা মাটিতে উপরে ফেলা রাখছিল যাতে সার হয়ে যায়।
হুম হুম, ও আচ্ছা, ওরা
ওইখান থেকে দেখছেন কি অবস্থা, কি সুন্দর হয়েছে।
ওরা ওরা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অথচ এত সুন্দরভাবে এই একটা গাছ, এটা কি হয়েছে, কবুতরে খাবার দিছি ওইখান থেকে পড়া বটবটি, মানে বলি কি খাবার দিছি এখানে কবুতরে, কবুতরে খায় নাই, ওই বীজ পড়ে গেছে নিচে টিনের উপরে, ওইখান থেকে দেখে কি গাছ চালাই গেছে, ওই গাছের দিকে লাগাইছে, কত সুন্দর গাছ হয়ে গেছে।
হুম, এটা তো বরবটি মনে হয় নাকি সিম? বরবটি তো, হ্যাঁ। হ্যাঁ,
অথচ নিজেরা লাগাইলে জিন্দিগি তো এত ভালো হইতো না।
খাবার দেন
হ্যাঁ না, এখন খাবার দেবো।
ভিউয়ার্স, আমি গেছিলাম সাভারে। তো সাভারে গিয়ে সারাদিন ঘোরাফেরা করে সন্ধ্যাবেলায় বাসায় আসলাম। বাসায় এসে এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে তো দেখতেই পারলেন আমি সারাটা দিন আসলে ওইখানে একটা ধর্মীয় প্রোগ্রাম ছিল, ওইখানে গেছিলাম, ওইখানে ঘুরলাম। তো এর ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থিত করলাম। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা? আশা করি আপনাদের ভালো লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমরা এখানেই রাখতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিও আসা পর্যন্ত।